ভালো বাসলে কন্যা মরবে জ্বলে পুরে।
পারি গো, সহিতে না পারি। যেমন করে হোক ওই রতন কুমারকে আমার করেই ছাড়বো, ছাড়বো, ছাড়বো।
জানেন দেওয়ানজি, বিজয় রাজ শক্তির কাছে সেনাপতি বিভীষণ বারবার পরাজিত হওয়াটা সত্যি আমাকে ভাবিয়ে তুলেছে।
বারবার পরাজিত হলেও আজ সে জয়ী হয়েছে মহারাজ। এই দেখুন, আপনার পরম শত্রু রাজা বিজয় সিংহের পুত্র রতন কুমারকে আমি ধরে নিয়ে এসেছি মহারাজ।
বন্দি করে নিয়ে এলেন সেনাপতি মশাই।
আমি গোপন সূত্রে জানতে পারলাম এই শয়তান গোপনে প্রায় সব সময় আমাদের বাগান বাড়িতে আসা যাওয়া করত, আর রাজকন্যার সাথে মিথ্যে প্রেমের অভিনয় করে তার কাছ থেকে আমাদের রাজ্যের সমস্ত খবরাখবর নিয়ে যায়। তাই আজ বাগান বাড়ি থেকে ওকে আমি বন্দি করে নিয়ে এলাম দেওয়ানজি।
মিথ্যে কথা পিতা, সম্পূর্ণ মিথ্যে কথা। যে কোনোদিন আমার বাগান বাড়িতে আসেনি, আজ বিপদে পড়ে বাগান বাড়িতে প্রবেশ করেছে।
রতন কুমারের পিতা আমার চিরশত্রু জেনেও সে কথা তোমার জানা আছে চম্পা?
তা অবশ্যই জানা আছে পিতা। তবে কে তবে সে কেন বাগান বাড়িতে প্রবেশ করেছে জানেন পিতা? সেই কারণটা অবশ্যই আপনার জানা দরকার।
কি সেই কারণ চম্পা?
তার বিমাতা চক্রান্ত করে তাকে ওই রাজপ্রাসাদ থেকে তাড়িয়ে দিয়েছে পিতা। তাই তো সে ভিখারির বেশে দেশ বিদেশে ঘুরে বেড়াচ্ছে আর আমাদের বাড়িতে এসে হাজির হয়েছে পিতা।
এ সম্পূর্ণ মিথ্যে কথা মহারাজ, ওর কথা আপনি বিশ্বাস করবেন না। রাজপুত্র রতন কুমার যুদ্ধের ব্যাপারে সরাসরি গুপ্তচরের কাজ করেছে, আর তাহাকে সাহায্য করেছে আমাদের ওই রাজকন্যা চম্পাবতী।
তুমি বলো রাজকুমার, অজয় রাজ তোমাদের চিরশত্রু জেনেও কোন সাহসে তুমি আমার বাগান বাড়িতে প্রবেশ করলে?
আমি ইচ্ছে করে আপনার বাগান বাড়িতে প্রবেশ করিনি মহারাজ। বিমাতার চক্রান্তে পড়ে রাজ্য থেকে বিতাড়িত হয়ে পথ চলতে চলতে ক্লান্ত হয়ে একটু বিশ্রামের আশায় হঠাৎ করে আমি আপনার বাগান বাড়িতে প্রবেশ করি মহারাজ। তারপর আপনার কন্যা চম্পাবতী বাগানে প্রবেশ করে আমার পরিচয় জেনে নেয় মহারাজ। এ সময় সেনাপতি বিভীষণ বাগানে প্রবেশ করলে চম্পাবতীকে জোরপূর্বক উঠে নিতে গেলে আমি তাকে বাধা দিতে যাই। তারপর সে আমাকে বন্দি করে আপনার কাছে নিয়ে আসে মহারাজ।
সাব্বাস রাজকুমার, তোমার সততা দেখে সত্যি আমি মুগ্ধ হয়েছি। যাও, তোমাকে আমি মুক্তি দিলাম, এবার তুমি নির্ভয়ে চলে যেতে পারো।
আমি জানি রাজকুমার, উনি আশ্রয়হীন, তাই আপনার কাছে অনুরোধ করছি পিতা, এমনিভাবে তাকে তাড়িয়ে না দিয়ে আপনি তাকে আশ্রয় দিয়ে তার জীবন যন্ত্রণা থেকে আপনি মুক্তি দিন।
জীবনে কোনোদিন তোমার আবদার অপেক্ষা করে আর আজও করব না। শোনো রাজকুমার, চম্পাবতীর অনুরোধে আজ থেকে তুমি আমার প্রাসাদেই থাকবে। যাও চম্পা, রাজকুমারকে নিয়ে তোমার কক্ষে বিশ্রাম করো গিয়ে।
চলো রাজকুমার, আমরা এখন অন্তঃপুরে যাই, এসো।
তাই চলো রাজকুমারী।
সেনাপতি বিভীষণ, তোমার কুকর্মের ফল জেনেও আজ তোমাকে আমি ক্ষমা করলাম। দ্বিতীয়বার এমন কাজ করার চেষ্টা করলে আর ক্ষমা করব না। চলুন দেওয়ানজি, বিশ্রাম করব করে গিয়ে।
তাই চলুন।
ও গো কুমার, বলি যে তো মারে গো, বলি যে তোমারে। শোনো শোনো ও গো কুমার, বলি যে তো মারে গো, বলি যে তোমারে।
Hello hello hello
I গো ভালোবাসা দিয়ে কুমার আর ধন্য করো মোরে গো, ধন্য করো মোরে।
শোনো শোনো ওই হে কন্যা, বলি যে তো মারে গো, বলি যে তোমারে, হাই গো আমায় ভালো বাসলে কন্যা মরবে জ্বলে পুরে গো, মরবে জ্বলে।
যৌবন জ্বালা বড় জ্বালা সহিতে না পারি গো, সহিতে না পারি। যৌবন জ্বালা বড় জ্বালা সহিতে না পারি গো, সহিতে না পারি। I go আমারে ভালোবাসিয়া ধন্য করো মোরে গো, ধন্য করো মোরে।
আমি আজি সর্বহারা পথে রবি হারি গো,
তাতে কি হয়েছে?
পথে রবি কাহারি। তোমার ভালো বাসা কন্যা রাখবো কেমন করে গো, রাখবো কেমন
তুমি কিছু ভেবো না কুমার, আমি যে তোমার সবই কিছু ফিরে পাবার ব্যবস্থা করে দেব।
সত্যি বলছো রাজকন্যা, আমি আবার সবকিছু ফিরে পাবো?
যদি আমি তোমাকে জীবন সাথী হিসাবে পাই তাহলে সব কিছু তুমি ফিরে পাবে। বলো রাজকুমার, তুমি কি আমাকে ভালোবাসবে? চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই, তুমি আছো সেই যে আমার, আমি আছি সে তোমারই সঙ্গী সঙ্গী আমরা অমর সঙ্গী। চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই, তুমি আছো সেই যে আমার, আমি আছি সেই তোমারই সঙ্গী সঙ্গী আমরা অমর সঙ্গী। এত কাছে রয়েছ তুমি, আরো কাছে তোমাকে যে চাই, তুমি ছাড়া এমন আপন আমার যে আর কেহ না। এত কাছে রয়েছ তুমি, আরো কাছে তোমাকে যে চাই, তুমি ছাড়া এমন আপন আমার তো আর কেহ না। আমি কি গো তোমাকে ছেড়ে একা একা থাকতে পারি? সঙ্গী সঙ্গী, আমরা অমর সঙ্গী। আ আ আ আ এ জীবন ফুরিয়ে যেদিন পাবো এক নতুন জীবন, সেদিনও হবে একাকার দুজনার এই দুটি মন। এ জীবন ফুরিয়ে যেদিন পাবো এক নতুন জীবন, সেদিনও হবে একাকার দুজনার এই দুটি মন। জীবনেরই সব কবিতা ঝরে পড়ে ছন্দ তারে। সঙ্গী সঙ্গী, আমরা অমর সঙ্গী, চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই। তুমি আছো সেই যে আমার, আমি আছি সে তোমারই। সঙ্গে সঙ্গে আমরা অমর সঙ্গী। আমি তোমায় প্রাণটা দিতে চাই, ও যা আমার যা, তুমি ছাড়া জীবনই তো না। আরে মনটা সবাই দিতে পারে, আমি তোমায় প্রাণটা দিতে চাই। ও জান আমার জান, তুমি ছাড়া জীবনে তো নাই। ও জান আমার জান, তুমি ছাড়া জীবনে তো নাই। ভালোবাসা চেয়ে বড় কিছু আছে কি না জানি না, জানি না, আমি তো জানি না। ও ভালোবাসা চেয়ে বড় কিছু আছে কি না জানি না, জানি না, আমি তা জানি না। তোমাকে আপন মানি, তোমাকে শুধু জানি, তুমি আছো বেঁচে আছি তা। ও জান আমার জান, তুমি ছাড়া জীবনে তো নাই। ও জান আমার জান, তুমি ছাড়া জীবনে তো নাই। আবার এই পৃথিবীতে যদি ফিরে আসি, তখনও তোমায় তোমাকে যেন ভালোবাসি। ও আবার এই পৃথিবীতে যদি ফিরে আসি, তখনও তোমাকে যেন ভালোবাসি। কত দুঃখে কত সুখে থেকো তুমি আমার পাশে, মরণেও যেন কাছে পাই। ও জান আমার জান, তুমি ছাড়া জীবনে তো নাই। ও জান আমার জান, তুমি ছাড়া জীবনে তো নাই। আরে মনটা সবাই দিতে পারে, আমি তোমার প্রাণটা দিতে চাই। ও জান আমার জান।